আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবার আজকে কিন্তু চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য একেবারে একেবারে সারা দুনিয়া চ্যালেঞ্জ করা একটা, সারা দুনিয়া কাঁপানো একটা অফার নিয়ে আসলাম। যে শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে মিনিমাম ছয় হাজার সাত হাজার টাকার দাম শাড়ি। দেখেন প্রত্যেকটা গর্জেস গর্জেস পাথরের পার্টি শাড়ি গর্জেস।
সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা এগুলো, জুয়েলারি স্টোন এগুলো একবারে
দেখেন এগুলো প্রত্যেকটা রিয়েল জুয়েলারি স্টোনের কাজ করা, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান পার্টি শাড়ি। আমরা কিন্তু এই শাড়িগুলো একেবারে আপনাদেরকে অফারে দেবো। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, দেখেন কত ডিজাইন আছে। তো আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে। দেখেন এক একটা কিন্তু এক এক কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। আর এখানে কিন্তু অনেক শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা দামের শাড়ি।
সাত হাজার টাকা প্রাইস।
তো এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে অফার দেবো মাত্র চোদ্দোশো টাকা, একেবারে অকল্পনীয় একটা অফার। যা পছন্দ হলে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই।
রিয়েল স্টোনে কাজ করা শাড়ি এগুলো কিন্তু
আপনারা কিন্তু পছন্দ হলে দ্রুত কনফার্ম করতে হবে, এগুলো কিন্তু থাকবে না, এগুলো কিন্তু থাকবে না।
একদম রিয়েল স্টোনে কাজ করা ভাই, দেখা যায় একদম রিয়েল স্টোনে কাজ করা।
এগুলো প্রত্যেকটা একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস। এক একটা শাড়ির দাম আছে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকার দামের শাড়ি, আমরা কিন্তু অফার দেবো মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন। তো ফ্রেন্ডস দেরি করবেন না, ওই চিন্তা ভাবনা করবেন ওই যে মানে মানে নিব কি নিব না, এই চিন্তা ভাবনা করলে কিন্তু আপনারা একটা পাবেন না।
কত সুন্দর শাড়িটা চিন্তা ভাবনা পাবেন না।
তো পছন্দ হলে কিন্তু দ্রুত কনফার্ম করতে হবে। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। ব্লাউজ পিস দেখা দাও,
চোদ্দশো টাকা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ
এই যে
পুরো অল বডি কাজ করা
করা।
ব্লাউজ, এই যে দেখেন
ব্লাউজ দেখা দাও। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে, প্রত্যেকটা শাড়ি কিন্তু এটা এটা ব্লাউজ দেখেন হাতায় পিঠে কাজ আছে।
সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ এগুলো। এই যে সম্পূর্ণ হাতের কাজ।
প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল মানে নাই।
এগুলো কিন্তু পার কাজ করা কিন্তু একদম
আর এগুলো কিন্তু গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি শাড়ি, এগুলো কিন্তু কালার বেশি বেশি হয় না।
পার ফলস করা, ইন্ডিয়ান ফলস করা একবারে।
প্রত্যেকটা কিন্তু শাড়িতে ফলস লাগানো আছে, একদম ইনটেক শাড়ি দেখেন, একদম ইনটেক টাটকা শাড়ি।
এই যে ইনটেক শাড়ি, এই যে ইনটেক শাড়ি,
প্রাইস মাত্র
এটা ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর, এটা
দেখেন শাড়ি দেখেন, এই শাড়িটা শাড়ি দাও, শাড়ি দাও, এই এই দেখেন শাড়ি দেখেন, শাড়ি দেখেন, শাড়ির গেটআপ দেখেন।
কত সুন্দর শাড়ি দেখেন, কত সুন্দর শাড়ি,
প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা, প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
সম্পূর্ণ জুয়েলারি স্টোন।
অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম জুয়েলারি স্টোনের কাজ করে গর্জিয়াস পার্টি শাড়ি।
এই যেগুলোর ব্লাউজ কিন্তু গর্জিয়াস, ব্লাউজ প্রত্যেকটা গর্জিয়াস।
প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা ব্লাউজ পিস সহ।
মাত্র চোদ্দশো টাকা।
তো ফ্রেন্ড যারা আসতে চান দ্রুত চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আগামী আগামীকাল কি বার?
আগামীকাল শনিবার।
আগামীকাল শনিবার। আপনারা যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। এগুলো কিন্তু থাকবে না, এগুলো কিন্তু মুহূর্তের ভিতরে এগুলো সেল হয়ে যাবে।
সম্পূর্ণ পাড়ের কাজগুলো কিন্তু রিয়েল স্টোনে কাজ করা ভাই, দেখাই দেন, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, প্লাস্টিক পাথর না কিন্তু এগুলো রিয়েল স্টোনে কাজ করা।
দেখেন সম্পূর্ণ প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি, প্রত্যেকটা মানে এখানে আজকে আজকে যে শাড়ি দেখাচ্ছি এখানে কিন্তু মিনি মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার নিচে কোনো শাড়ি নাই, পাঁচ
অফার প্রাইস, একবার অফার প্রাইস
আর পুরো বারো হাত কাজ করা, পুরো বারো হাত কাজ করা।
হাজার টাকার নিচে কোনো শাড়ি নাই।
এই যে ব্লাউজ
আর ব্লাউজ দেখেন কত গর্জেস ব্লাউজ, সামনে পিছে কাজ আছে দেখেন। মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার নিচে কোনো শাড়ি নাই। পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার টাকা দাম শাড়িগুলো আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। কি শাড়ি, আয় হায় রে, মাথা নষ্ট শাড়ি,
যারা যারা ব্যবসা করেন, যাদের দোকান আছে অবশ্যই শাড়িগুলো কিনতে পারেন, কারণ এগুলো অনেক দামি দামি শাড়ি। আমরা কিন্তু একেবারে একেবারে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। অনেক দামি দামি শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস
সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা।
কাটিংটা খুলেন, কাটিংটা
চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে আপনার শাড়িগুলো কিনতে পারবেন। দ্রুত নেবেন, দ্রুত।
আচ্ছা
আর ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওয়াও, দেখেন কত সুন্দর শাড়ি, আয় হায় রে,
আর আমাদের তাহলে দেন
এই যে ফলস করা দেখছেন, এই যে পারে ফলস ইন্ডিয়ান ফলস একবার নেট ফলস
ইন্ডিয়ান ফলস একবারে
ফলস করা, দেখেন প্রত্যেকটা শাড়িতে ফলস করা আছে, খুবই সুন্দর শাড়ি।
করা,
প্রাইস কিন্তু মাত্র দেখেন চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
অনেক দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
পনেরো হাজার ষোলো হাজার টাকা প্রাইস এগুলা।
না নিলে মিস করবেন। এটা ভাই
যে নেবেন জিতবেন, না নিলে মিস করবেন। দেখেন একটা শাড়ি দেখেন, শাড়ি দেখেন, দেখেন শাড়ি দেখেন, মিনিমাম শাড়ির দাম আছে আট হাজার টাকা।
কত সুন্দর এই কাটওয়ার্ক ভাই,
দেখেন যারা নেবেন দ্রুত চলে আসবেন, মাত্র চোদ্দোশো টাকা প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস, সারা দুনিয়া কাঁপানো অফার।
মাত্র চোদ্দশো টাকা।
এই অফার কিন্তু আর আসবে না, আমার মনে হয় আর বছরও আসবে না। তো অফার কিন্তু সবসময় আসে না, তো আজকে কিন্তু অফার দিয়ে দিলাম, কারণ দেশের অবস্থা ভালো না। আমরা দেখেন শাড়ি দেখেন, শাড়ি দেখেন, শাড়ি দেখেন, এই শাড়ি মানে চোদ্দোশো টাকা।
কত সুন্দর শাড়ি, মিনিমাম বিশ হাজার টাকা লাগবে ভাই এগুলো। কত সুন্দর শাড়ি,
অনেকে আসলে বিশ্বাস করবেন না, অনেকে হয়তো মনে করবেন যে বিল্লাল ভাই হয়তো হয়তো মজা করতেছে, দিবে না। আসলে দিচ্ছি, আপনারা দ্রুত নিয়ে নেবেন, পছন্দ হলে ওই চিন্তা ভাবনা করবেন না, মানে পছন্দ যদি হয় দ্রুত কনফার্ম করবেন, যে আগে অর্ডার দেবেন সেই পাবেন, যে আগে অর্ডার দেবেন সেই পাবেন।
মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি দেখেন, গর্জিয়াস
কারাকারি অফার,
দেখেন শাড়ি দেখেন, আট হাজার নয় হাজার টাকা দাম শাড়িগুলো মাত্র প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। দেখেন অফার প্রাইস, হোলসেল প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
দেখেন একটা মেরুন লাল, দেখেন মেরুন লাল, কত সুন্দর শাড়ি, ওয়াও। এটা কাপড়টা কি এ?
এটা ইটালিয়ান ক্রেপ,
ইটালিয়ান ক্রেপ সিল্ক, এটা
এটা একদম পিওর ক্রেপ সিল্কের ভিতরে দেখেন, মাত্র প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
অরিজিনাল অরিজিনাল ইটালিয়ান এটা।
অল বডি কাজ করা গর্জিয়াস, এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ।
আর
দেখেন শাড়ি দেখেন, শাড়ি দেখেন, ওয়াও শাড়ি, ওয়াও ওয়াও।
কত সুন্দর শাড়ি, মাথা নষ্ট ডিজাইন,
আপনারা সবাই দোয়া করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরের জন্য, অবশ্য অবশ্যই সবাই দোয়া করবেন যাতে সবসময় আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর অফার দিতে পারি। দামি দামি শাড়ির প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। দ্রুত কনফার্ম করে ফেলবেন, দ্রুত, কারণ সুযোগ কিন্তু সবসময় আসে না। সুযোগ পাইছেন, সুযোগ কাজে লাগাবেন। এই দামি দামি শাড়িগুলো আমরা আমরা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। দেখেন এটা হলো মেরুন লাল,
কালারগুলো কি দেখছেন, কালার
গর্জিয়াস গর্জিয়াস পাথরের কাজ করা গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
দেখেন কাজ দেখেন, কাজের মান দেখেন, দেখেন পাটটা কি দেখছেন, চোদ্দোশো টাকা প্রাইস।
কত সুন্দর পাটটা, কি ডিজাইনের পাট একবারে খুবই সুন্দর পাট, মাত্র চোদ্দশো টাকা,
যাক দেখে আমগো কিসমতে কি আছে দেখে।
আল্লাহ ভরসা।
দেখেন শাড়ি দেখেন, প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা। দেন কত দামি শাড়ি দেখেন, মাত্র প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। প্রত্যেকটা দামি দামি শাড়ির প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে। দামি দামি গর্জেস গর্জেস পাটি শাড়ি চোদ্দোশো টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চান আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারিতে আপনারা নিশ্চিন্তে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন কিনতে পারবেন।
মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকায় গর্জিয়াস পাটি শাড়ি, এটা মিষ্টি কালার, প্রায় চোদ্দোশো টাকা।
মাথা নষ্ট অফার,
দিলে শুনে
দেখেন শাড়ি দেখেন, সম্পূর্ণ জুয়েলারি পাথর, বিশ হাজার টাকা টাকা দাম শাড়ি, শাড়ি এটা বিশ হাজার টাকার দামের শাড়ি, মাত্র প্রায় চোদ্দোশো টাকা।
মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে এগুলো বাইরে থেকে কিনতে গেলে।
রবিন সাহেব সেই একটা শাড়ি
এ এটা কি রে ভাই, ইয়ে এটা দাম কত আছে মিনিমাম?
এটা মিনিমাম পনেরো হাজার টাকা দাম আছে ভাই বুটিক্সের শাড়ি এটা।
পনেরো হাজার, আমি বাইশ হাজার।
এটা হলো বুটিক্সের শাড়ি, শাড়ি মাত্র চোদ্দোশো টাকা, মিনিমাম পনেরো পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা দাম আছে। অফার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
এটা সুপার নেটের উপরে কাজ, কাটিং ডিজাইন,
দেখেন কাটিং ডিজাইন দেখেন, কাঠ পাল্লুটা দেখেন,
কাঠ পাল্লু
ও অরিজিনাল জয়পুরের, ও অস্থির ডিজাইন, অস্থির।
শাড়ির গেট আপ দেখেন, অস্থির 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 শাড়ি, মাত্র প্রাইস চোদ্দোশো।
মাত্র চোদ্দোশো টাকা হলে সুন্দর শাড়িটা কিনতে পারবেন। দেখেন এটা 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 হলো একটা পেস্ট কালার, দেখেন সম্পূর্ণ পাথরের কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস পড়বে চোদ্দোশো টাকা, অফার প্রাইস চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
দামি দামি শাড়ির প্রাইস মাত্র চোদ্দোশো। দেখেন একটা লালের ভিতরে দেখেন একদম মানে মেরুন লাল, খুবই সুন্দর, আঁচলটা গর্জিয়াস হবে।
এই যে কুচিটা দেখেন, কুচিটা,
কত সুন্দর দেখেন।
শাড়ি দেখেন কুচির কাজ দেখেন, কুচির কাজ
এই যে কুচিটা অসাধারণ।
আয় হায়, কুচিটা কি মাথা নষ্ট কুচি, মাত্র চোদ্দশো টাকা।
দেখেন, অস্থির অস্থির। প্রাইস চোদ্দোশো টাকা।
এটা দেখেন ভালো লাগছে না।
দেখেন শাড়ি দেখেন, এই যে রবিন কিন্তু আছে সামনে, দেখেন প্রাইস চোদ্দোশো টাকা।
রবিনা আছে সামনেই, শাশুড়ি পাইলে
মিষ্টি কালার দেখেন, পাটটা কিন্তু অনেক গর্জিয়াস, প্রাইস চোদ্দোশো। এইটাও সুন্দর দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
সিঁদুর লাল
আমি মানে কোনটা অসুন্দর বলবো, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং এক একটা কিন্তু এক এক ডিজাইন। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান গর্জিয়াস পার্টি শাড়ি মাত্র আমরা অফারে দিচ্ছি চোদ্দোশো টাকা করে। দেখেন এইটাও সুন্দর দেখেন, মাত্র প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
পোষালে না আপনি দেন নাই, এখন আমি তো আরেক দোকানে আমার যাইতে হবে না,
দেখেন কত দামি শাড়ি, মাত্র প্রাইস চোদ্দোশো টাকা।
তারপরে এই যে একটা
এর বেশি আমি পারবো না।
ফেলে দেন,
দেখেন এটা হলো আপনার মিষ্টি কালার, এটা মিষ্টি কালার সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, একদম ফলস করা, দেখেন ফলস করা।
প্রত্যেকটা ফলস করা, প্রত্যেকটা ফলস করা, ইন্ডিয়ান ফলস,
ইন্ডিয়ান ফলস একবারে
ব্লাউজ দেখাই দাও, ব্লাউজ দেখাও।
ইন্ডিয়ান ফলস। ব্লাউজ অনেক গর্জিয়াস।
প্রাইস কত?
পনেরোশো।
প্রাইস হলো পনেরো হাজার, অফার প্রাইস চোদ্দশো, অফার প্রাইস চোদ্দশো, প্রাইস পনেরো হাজার।
হ্যাঁ চোদ্দোশো টাকা প্রাইস, ঠিক আছে। কাস্টমার ভয় পাইবো। দেখো এই যে এটা ব্লাউজ দেখেন, দুই হাতার পিঠে কাজ করা দেখেন, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
এই যে দেখেন
এটা হলো পেস্ট কালার দেখেন,
ইস, কত সুন্দর কালারটা।
দেখেন পেস্ট কালার
মিনিমাম দশ হাজার টাকা লাগবে এটা কিনতে।
সুন্দর করে ধরো শাড়িটা দেখেন, এটা পুরো অল বডি কাজ গর্জিয়াস পেস্ট কালার, মাত্র প্রাইস পড়বে চোদ্দোশো টাকা, অনেক দামি শাড়ি। ওকে চাপাও। এটা হলো মেরুন কালার দেখেন, ইয়া, পা, ইয়া, সম্পূর্ণ কিন্তু পাথরের কাজ করা দেখেন,
গোল্ডেন স্টোন, সম্পূর্ণ জুয়েলারি।
জুয়েলারি স্টোন এগুলা
সম্পূর্ণ পাথরের কাজ করা, আঁচলটা হবে পুরো বডিতে কত সুন্দর, প্রাইস চোদ্দোশো টাকা। পছন্দ যার যেটা হবে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন, দেরি করবেন না, ঠিক আছে। এটাও সুন্দর দেখেন,
মাত্র চোদ্দশো টাকা। আয় হায়,
আর কি
চোদ্দোশো টাকা, অনেক সুন্দর শাড়ি। দেখেন এই শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, আর পিছনে আর পিছনে এই অনেক সুন্দর শাড়ি।
আর এই এগুলোর দাম কেমন? এই যে
এই শাড়ি দেখেন, শাড়ি দেখেন, এটা হলো আঁচল বডি, হ্যাঁ এটা আঁচল বডি হবে। আর কুচি দেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি, চোদ্দোশো টাকা প্রাইস। দেখেন মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার শাড়ি দেখেন, এটার দাম কত আছে রবি ইয়ে জিসান?
দেখান না আগে কাপড়টা দেখান পরে।
মিনিমাম আট হাজার টাকা দাম আছে ভাই,
সর্বনিম্ন দেখেন আট হাজার টাকা দাম শাড়ি দেখেন, মাত্র প্রাইস চোদ্দোশো টাকা। তো যারা ভিডিওটা পাবেন দ্রুত কনফার্ম করবেন, কোনো চিন্তা ভাবনা করবেন না নিবো কি নিবো না, মানে যদি এটা মনে মনে চিন্তা করেন মানে আপনার পিছন দিয়ে আরেকজন নিয়ে নিবো।
তাহলে পাবেন না। হ্যাঁ,
প্রাইস চোদ্দোশো টাকা। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল আর আমাদের ফেসবুক পেজটা অবশ্যই আপনারা
এই পিঙ্কি, কাপড়টা দেখো।
শেয়ার করে দিন।
শেয়ার করবেন এবং লাইক দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।